এই যে আহার কত হাতু যাইতে সুরে সদায় সদাগর এই যে সদাগরের বাহারির কাইয়া দিল সদাগর মশাই বাড়ি আছো?
হ্যাঁ বাবা বিশু,
তবে আমাকে কি জন্য স্মরণ করেছো তুমি?
তোমাকে আর কি জন্য স্মরণ করবো বাবা বিশু, তোমাকে আমার একটি কাজ করে দিতে হবে।
হ্যাঁ বলো। কাজ করে দিতে হবে।
হ্যাঁ বাবা বিশু, কাজ করে দিতে হবে।
কি কাজ করে দিতে হবে আপনার?
কাজটা হলো এই যে সামনে সাঁওতালি পর্বত, সেই সাঁওতালি পর্বতেই তোমাকে একটি লোহার বাসর ঘর বেঁধে দিতে হবে বাবা বিশু।
লোহার বাসর বাঁধতে হবে।
হ্যাঁ, লোহার বাসর ঘর বাঁধতে হবে বাবা বিশু।
আমরা হচ্ছে গিয়ে মিস্ত্রি মানুষ, ঘর বাঁধাই তো একমাত্র পেশা আমাদের। আপনি যদি এই ঘরের ন্যায্য মজুরি আমাকে দেন।